ভাইরাল এই রেমেডি ত্বকের যেখানে লাগানো যাচ্ছে সেখানে হচ্ছে ধবধবে ফর্সা উজ্জ্বল। একদিনে ত্বক হবে দুধের মতো ফর্সা উজ্জ্বল। হাঁটুতে, কোনোয়ে, ঘাড়ে, গলায়, বগলের নিচে দাগ ছোপ দূর হয়ে যাবে। নারী পুরুষ সকলের মুখের ত্বকে এটি ব্যবহার করে মেস্তার দাগ, ব্রণের দাগ ছোপ থেকে মুক্তি পেতে পারেন। ত্বকের যে কোনো অংশেই এটি ব্যবহার করতে পারবেন। শরীরের যে কোনো অংশে শুধুমাত্র অল্প পরিমাণে এই রেমেডিটি ব্যবহারে ত্বক হবে দুধের মতো ধবধবে ফর্সা উজ্জ্বল। আজই এটি ব্যবহার করে দেখুন। এটি যে কোনো ত্বকে খুব সুন্দরভাবে মানিয়ে যাবে, কোনো প্রকার সমস্যা ছাড়াই ত্বক হবে ধবধবে ফর্সা উজ্জ্বল। রেমেডিটি তৈরির জন্য প্রথম উপকরণ লাগবে হলো নারকেল তেল। এখানে আমি নারকেল তেল নিয়েছি প্যারাশুট। আপনারা যে কোনো নারকেল তেল দিয়ে এই রেমেডি তৈরি করতে পারেন। নারকেল তেল এমন একটি উপকরণ যেটি গরমকাল শীতকাল দুই সময়ে কিন্তু ত্বকে ব্যবহার করতে পারেন। ত্বক থেকে রুক্ষ শুষ্ক ভাব দূর হয়ে ত্বক সফট এবং কোমল হবে। ত্বক থেকে বয়সের ছাপ দূর করে দেবে। ত্বক হবে টান টান ফর্সা উজ্জ্বল নারকেল তেল ত্বকে ব্যবহারে। এখানে আমি এক চা চামচ পরিমাণ নারকেল তেল নিয়েছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি ইনো। ইনো ত্বকে ব্যবহারে ত্বক থেকে দাগ ছোপ দূর হয়ে যায়। যেমন ধরুন হাঁটুতে কোনো এ বগলের নিচে যে কালো কড়া দাগ ছোপ পড়ে, এই দাগগুলো উঠিয়ে দেয় ইনো। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ ইনো অ্যাড করলাম। ইনোর পরিবর্তে আপনারা এখানে খাবার সোডা অ্যাড করতে পারেন। এটি ত্বকের গভীর থেকে কালো দাগ ছোপ দূর করে দেবে, ময়লা দূর করে দেবে, ত্বক ফর্সা উজ্জ্বল করে দেবে। এরপর ইনো দেওয়ার পর এখানে অ্যাড করে দেব হলো শ্যাম্পু। এখানে আমি শ্যাম্পু অ্যাড করছি সানসিল্ক। আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন, সানসিল্ক অথবা ক্লিনিক প্লাস, যে কোনো শ্যাম্পু যেটি আপনাদের হাতের কাছে আছে সেখান থেকে অল্প পরিমাণ শ্যাম্পু এখানে অ্যাড করে দেবেন। এখানে বেশি না, অল্প পরিমাণ শ্যাম্পু অ্যাড করে দেবেন। অনেকে হয়তো এখন বলবেন শ্যাম্পু ত্বকে ব্যবহারে ত্বকের ক্ষতি হয়। এটি একটি ভুল ধারণা। অল্প পরিমাণ শ্যাম্পু ত্বকে ব্যবহারে কোনো প্রকার ক্ষতি হয় না, বরঞ্চ ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হয়। এখানে অল্প পরিমাণ শ্যাম্পু অ্যাড করার পর আমি অ্যাড করে দেব টুথপেস্ট। যেহেতু আমি এই রেমেডিটা শরীরে যে কোনো অংশে ব্যবহার করব, গলা, ঘাড়, বগলের নিচে, হাঁটুতে কোনো যে কড়া কালো বাজে দাগ পড়ে, এই দাগ কিন্তু সহজে উঠতে চায় না। অবশ্যই অল্প পরিমাণ টুথপেস্ট এখানে অ্যাড করবেন, ত্বক থেকে দাগ ছোপ খুব সহজেই দূর হয়ে যাবে। এখানে আমি অল্প পরিমাণ টুথপেস্ট অ্যাড করে দিলাম। যে কোনো সাদা টুথপেস্ট এখানে অল্প পরিমাণ অ্যাড করে দেবেন। এরপর এখানে অ্যাড করে দেব লেবুর রস। লেবুর রস এখানে দু চা চামচ পরিমাণ অ্যাড করলাম। আপনারা চাইলে লেবু রসের পরিবর্তে এখানে টমেটোর রস অ্যাড করতে পারেন। লেবু এবং টমেটোর রস ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক গভীর থেকে ফর্সা উজ্জ্বল করে, ত্বকের আসল সৌন্দর্য ফুটিয়ে তোলে লেবু এবং টমেটোর রস। এখানে দু চা চামচ পরিমাণ আমি লেবুর রস অ্যাড করে দিলাম। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিতে হবে। লেবুর রস অথবা টমেটো যদি আপনার হাতের কাছে না থাকে, আপনারা এখানে টক দই অ্যাড করতে পারেন। টক দইও ত্বকে ব্লিচের কাজ করে, ত্বক ফর্সা উজ্জ্বল করে, ত্বকের গভীর থেকে ময়লা দূর করে দেয় টক দই। এখানে আমি লেবুর রস অ্যাড করেছি, এরপর রেমেডিটি তৈরি করেছি। আপনারা লেবুর রস, টমেটোর রস অথবা টক দই যে কোনো একটি এখানে অ্যাড করে দেবেন। এরপর ভালোভাবে এটিকে মিশিয়ে নিচ্ছি। এটি ত্বকে ব্যবহারে একদিনে একবার ব্যবহারে ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল ত্বক হবে।
ত্বকের থেকে দাগ ছোপ দূর হয়ে যাবে। যেমন ধরুন মেস্তার দাগ, ব্রণের দাগ, রোদে পোড়া দাগ, যে কোনো কঠিন কড়া কালো দাগ ছোপ দূর হয়ে যাবে। বিশেষ করে হাত, পায়ের হাঁটুতে, কোনোয়ে, গলা, ঘাড়ে, বগলের নিচে যে কড়া কালো জেদি দাগ পড়ে, যে দাগগুলো সহজে উঠতে চায় না, সেই দাগগুলো ম্যাজিকের মতো দূর করে দেবে এই রেমেডি। এক কথায় বলা যেতে পারে এই রেমেডিটি শরীরের যে কোনো অংশে ব্যবহার করতে পারেন। এটি শরীরের যেখানে লাগাবেন সেখানে হবে ধপধপে ফর্সা উজ্জ্বল দাগহীন। তো এই রেমেডিটি তৈরি হয়ে গেছে। এবার এটি ত্বকে কিভাবে কখন ব্যবহার করবেন সেটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আমি হাতে যেভাবে ব্যবহার করছি ঠিক এভাবে আপনার শরীরের যে কোনো অংশে এটি কিন্তু ব্যবহার করতে পারেন। আমি আবারও বলছি, মুখের ত্বকে ব্যবহার করলে এটি অবশ্যই পাঁচ মিনিট রাখার চেষ্টা করবেন এবং হাতে, পায়ে, ঘাড়ে, গলায় যদি ব্যবহার করেন অবশ্যই দশ মিনিট রাখার চেষ্টা করবেন। মুখের ত্বকে পাঁচ মিনিট এবং শরীরের বাকি অংশগুলোতে দশ মিনিট রাখার চেষ্টা করবেন। এটি মুখের ত্বকে লাগিয়ে রেখে দেবেন পাঁচ মিনিট এবং শরীরের যে কোনো অংশে দশ মিনিট রেখে এরপর হালকা হাতে ঠিক এভাবে এক থেকে দু মিনিটের মতো আপনারা মাসাজ করবেন। এতে করে ত্বকে যে ছোট বড় লোম আছে, লোমের গোড়া থেকে ধুলা, বালি, ময়লা, ডেড সেল সমস্ত দূর হয়ে ত্বক একবারে ফর্সা উজ্জ্বল হবে, একেবারে ফর্সা উজ্জ্বল করে দেবে আপনার ত্বক। এরপর আমরা পানি দিয়ে ত্বক ক্লিন করে নেব। এখানে অন্য কোনো কিছু ব্যবহার করতে হবে না, শুধুমাত্র এই রেমেডিটি পাঁচ থেকে দশ মিনিট ত্বকে ব্যবহার করবেন। এরপর শুধুমাত্র পানি দিয়ে ত্বক ক্লিন করে নেবেন। ত্বক ইনস্ট্যান্ট ফর্সা উজ্জ্বল হবে, ত্বক থেকে দাগ ছোপ দূর হবে। নারী পুরুষ সকলে সপ্তাহে একদিন এই রেমেডিটি ব্যবহার করুন।